হ্যাঁ, আসসালামু আলাইকুম। বাক্য রূপান্তরের বিগত সালের বোর্ড প্রশ্ন সমাধানে চলে আসলাম। তাহলে বিগত প্রশ্ন সমাধানের মধ্যে আজকে যে এই ভিডিওটার কথা যদি বলি, যে আগের ভিডিওটা না দেখলে এই ভিডিও কি বুঝতে পারবে কিনা, সেটার উত্তর হচ্ছে দুইটা। একটা হচ্ছে এইখানে যে উত্তরগুলো দিব সে উত্তরটা মানে এই বর্ণনামূলক প্রশ্নগুলোর এই যে চারটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, বোঝার জন্য এই ভিডিওর, সেটার জন্য তোমার আগের ভিডিও না দেখলেও চলবে। এখানে নতুন করে যা বুঝিয়ে দিব সেটাই তুমি শিখতে পারবা, বুঝতে পারবা। কিন্তু এখানে যে খ যেটা করাবো, এই খ প্রশ্নগুলো এইখানে পারার জন্য কিন্তু বেসিক ভিডিও না দেখার কোনো বিকল্প নেই। বেসিক ভিডিও যদি তুমি না দেখো, এই সরল-যৌগিক জটিল রূপান্তর যদি তুমি না শিখো, তাহলে কিন্তু এইগুলোকেও তুমি আয়ত্তে আনতে পারবা না, বুঝতে পারবা না, বা বুঝাইলেও তোমার ভিতরে তেমনভাবে কি হবে না, রিসিভ বা প্রবেশ করবে না। তো এক্ষেত্রে আমি যেটা তোমাকে বলবো যে ঠিক আছে, এই ভিডিওটার একটা অংশ দেখো, মানে এই প্রশ্নের উত্তরগুলো যখন দিচ্ছি তখন তুমি দেখো, আর যদি ওই অংশে খ অংশ যখন পড়াবো তোমার এই বেসিক ভিডিওগুলো দেখে থাকো তাহলে দেখবা, আর নাহলে স্কিপ করবা। এটাই হচ্ছে কথা। তো শুরু করছি। দেখো এখানে আমরা চারটা কোশ্চেন দেখতেছি, তার মানে হচ্ছে এই বাক্যান্তর থেকে বিগত কোশ্চেনের মধ্যে এই চার ধরনের কোশ্চেন বাদে বর্ণনামূলক আর কোশ্চেন হয় না। এবং এই চারটার মধ্যে এটাও যেটা দেখতেছি, এইটাও একদম একটা বাতিলের খাতা একটা কোশ্চেনের মধ্যে বলতে পারো। অর্থাৎ আমরা এই প্রশ্নটাকে আর আসতে দেখি না। এটা একটা মানে কোনো এক বোর্ডে কোনো একটা মধ্যে একটু ক্রিটিক্যাল ফেলে দেওয়ার জন্য, তাও সে 2007 সালে সিল বোর্ডে আসছিল, অর্থাৎ এইটা একেবারে বাতিল বললেই চলে। সুতরাং বাকি থাকছে এই তিনটা। তো এই তিনটা পড়তে হবে, কারণ এই তিনটার মধ্যে এইটা যেটা দেখতেছো, এইটা ধরো তোমার 9টা বোর্ডের মধ্যে এই 5টা বোর্ডের মধ্যে এটা আসবে, ঠিক আছে। বাকি 4টা বোর্ডে মনে করো এই দুইটা থেকে একটা আসবে, অর্থাৎ এইটাই সবচেয়ে বেশি আসে যে কোনো বোর্ডে, বেশিরভাগ বোর্ডে। তারপরে হচ্ছে বাকি এই দুইটা বোর্ডে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, একটু সহজ কঠিন মিলিয়ে। এখন তোমার ভাগ্যে তোমার বোর্ডে কোনটা পড়ে যাবে সেটা বলা যায় না। তো এই জন্য এটাও পড়বো আর এই দুইটাকেও পড়ে নিব। খুব আহামরি কঠিন না, এটাকে তো আমরা পড়বই, মাস্ট পড়বই। মানে বললাম যে বিপদ মুক্তির দোয়া, অর্থাৎ এখানে বিপদ মুক্তি পাওয়ার জন্য এটাকে আমাদের পাস পড়তেই হবে। আর এই দুইটা হচ্ছে রিস্ক এড়িয়ে যাওয়ার জন্য পড়ে নিতে হবে। তো আমরা সেটাই আমরা দেখতেছি। তাহলে আমরা উত্তরগুলো দেখব। আচ্ছা, উত্তর আমরা দেখতেছি যে উত্তর পৃষ্ঠা 138 এবং 39 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে। চলো আমরা অর্থাৎ এই নোটটার শুরুর দিকে যে আমরা কীভাবে করে পরীক্ষার খাতায় লিখব সেখানে উত্তরগুলো দিয়ে রাখছি। তো যাই হোক, প্রথম প্রশ্নটা ছিল এরকম যে বাক্য কাকে বলে এবং একটি সার্থক বাক্যের, মানে এই যে এই প্রশ্ন ছিল এই যে এরকম, বাক্য কাকে বলে? একটি সার্থক বা আদর্শ বাক্যে কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক, উদাহরণ সহ আলোচনা করো। তার মানে শুধু আলোচনা করলেই হবে না, উদাহরণ সহ আলোচনা করতে হবে। তো সেটাই আমরা দেখব। উদাহরণ সহ আলোচনা করতে গেলে কেমন হচ্ছে, এই যে প্রশ্ন, প্রথমে আমরা এরকম 4 নং প্রশ্নের উত্তর কিংবা 5 নং প্রশ্নের উত্তর, যেই নং প্রশ্নের উত্তরটা হোক সেটা লিখে ক লিখলাম, এরপর শুরু করলাম। আমাদের কিন্তু খেয়াল করে দেখবা প্রশ্ন কিন্তু দুইটা জিনিস প্রশ্ন করেছে, একটা হচ্ছে বাক্য কাকে বলে, তার মানে তুমি একটা পয়েন্ট আউট করে তুমি বাক্যটা বুঝাও, একটু মাঝখানে স্পেস দিয়ে তারপর হচ্ছে খ করে এরপর তুমি পরের অংশটা লেখো। এটা কেন লিখবে এভাবে? এভাবে হইলে কি হয়, অর্থাৎ মনে রাখবা পরীক্ষার খাতাটাতে তোমাকে এমনভাবে উপস্থাপন করতে হবে টিচার তার নাম্বার দিতে উদ্বুদ্ধ হয়, তাকে তুমি পার্থক্য করে বুঝিয়ে দিলে স্যার এটার জন্য 2টা নাম্বার দেন, এটার জন্য স্যার 3টা নাম্বার দেন, হ্যাঁ, তাহলে দেখবা তার ভিতর থেকে নাম্বার চলে আসবে। তো তুমি তাকে জায়গাটা করে দিবা। তো এই যে বাক্য একটা পয়েন্ট আউট করে দিলে যে বাক্য কাকে বলে, এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে বাক্য বলে। এরপরে কিংবা একটা বাক্য, একটা উদাহরণ আছে, পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদ একত্র হয়ে একটি সম্পূর্ণ মনোভাব প্রকাশ করে তাকে বাক্য বলে। তার মানে বড়টাও আছে ছোটটাও আছে। তো তুমি এটা মুখস্থ করে নিতে হবে না, তুমি যদি তোমার মতন একটা বানায়ও লিখতে পারো তাও চলে, কিন্তু ওই বাংলা লেখাটা একটু কঠিন হয় না, বরং আগে মুখস্থ করে নিও, এরপরে মুখস্থের উপর নির্ভর করে বানায় দিও, ঠিক আছে? এই হচ্ছে দুইটা দুই রকম। এবার দেখো একটি আদর্শ বাক্য বা সার্থক বাক্যের কয়টা গুণ? এই একটা আদর্শ বা সার্থক বাক্যের গুণ হচ্ছে তিনটা। কয়টা গুণ? তিনটা গুণ। কি কি? এই যে এটা কিন্তু আমি বলেছিলাম এটা আমি দুইবার আলোচনা করব, কারণ এটা এত ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যেটা আমরা দুইবার আলোচনা করবো। এটা কি জিনিস সেটা আমি বেসিকের মধ্যে বুঝিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আবার পরীক্ষা কীভাবে করে লিখবো সেটা আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, খাতার মধ্যে যেভাবে উপস্থাপন করব। তো উপস্থাপনের ক্ষেত্রে তোমাকে যেহেতু বলেছে কি সার্থক বাক্যের তিনটি গুণ কি কি, তুমি সেই তিনটা গুণ দিতা, তো দিয়ে দাও তোমরা এলোমেলো করে, কিন্তু দিবা হচ্ছে এরকম করে স্পষ্ট করে, যাতে খাতার মধ্যে তুমি যে তিনটা গুণ দিয়েছো সেটা যাতে একদম বড় বড় করে স্পষ্ট করে একদম চেয়ে থাকে যে ও তিনটা গুণ কি সেটা ও জানে। আচ্ছা, তারপরে হচ্ছে সেই গুণটা বলতে কি বোঝাচ্ছে, সংজ্ঞা যেটা সেটা তুমি দিলা, ওকে। তারপরে হচ্ছে উদাহরণ দিবা। এখন ওই উদাহরণের ক্ষেত্রে একটা ভুল বা যে কোনো বইয়ের দিকে তাকায় দেখবা তারা যে কাজটা করেছে, আমার এখানে কিন্তু একটু ব্যতিক্রমতা আছে। সেটা কি, আমি একবার বুঝে দিয়েছি কেন এটা বাক্য আর কেন এটা বাক্য নয়, উদাহরণটার আলোকেই কি হলে বাক্য হবে আর কি হলে বাক্য হবে না। এখন দেখো একটা আদর্শ বা সার্থক বা তিনটা গুণ কি কি, এক আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। যেমন আকাঙ্ক্ষা কি, বাক্যের অর্থ পরিষ্কারভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার যে ইচ্ছা তাই হচ্ছে আকাঙ্ক্ষা। যেমন চন্দ্র পৃথিবীর চারদিকে, কি চন্দ্র পৃথিবীর চারদিকে কি, তো আকাঙ্ক্ষা রয়েছে আমাদের শোনার, কি চন্দ্র পৃথিবীর চারদিকে ঘুরে। এরকম করে দুইটা দিলে স্পষ্ট হচ্ছে যে একটি আদর্শ বাক্যের যে কি প্রশ্ন কি করেছিল, একটা আদর্শ বাক্যের কয়টি গুণ থাকা দরকার, তাই আমি বুঝাই দিলাম যে একটা আদর্শ বাক্যেরও বাক্য হওয়ার জন্য এই গুণটা থাকা দরকার ছিল, এখানে নাই দেখে এটা বাক্য হয়নি, আছে বলে এটা বাক্য।
তো এরকম সুন্দর উপস্থাপন করলে দেখবা এরকম উপস্থাপনটা তোমার আর কেউ করতেছে না, আর কেউ এভাবে করে পরীক্ষা লিখতেছে না। সে কোনো রকম করে আকাঙ্ক্ষার সংজ্ঞাটা লিখে একটা উদাহরণ দিয়ে দিতেছে, ওই উদাহরণটা কি বাক্য হয়েছে নাকি হয় নাই সেই ব্যাখ্যাটা কিন্তু সে দেয়নি। হ্যাঁ, আবার তুমি নিজেও লিখে ব্যাখ্যা দিতে পারো, চন্দ্র পৃথিবীর চারদিকে ঘুরে, এখানে সোনার আকাঙ্ক্ষা রয়ে গিয়েছে, সুতরাং এটা বাক্য হয়নি, সুতরাং বাক্য হওয়ার জন্য চন্দ্র পৃথিবীর চারদিকে ঘুরে, এরপর তুমি বুঝাই দিলা। এরকম করে ব্যাখ্যামূলকও লিখতে পারো, কিন্তু সেটা লিখলে আবার বেশি বড় হয়ে যায়, দুইটাই আর কি আপদ আর দুইটাই বিপদ। তো তুমি এইভাবে করে আসলে দিতে পারো। আসত্তি, বাক্যের অর্থ সঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসী কি আসত্তি। যেমন কাল বিতরণী হবে উৎসব আমাদের পুরস্কার স্কুলে অনুষ্ঠিত, কাল আমাদের স্কুলে পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হবে। এটাও বলেছিলাম, আকাঙ্ক্ষা মানে সোনার আকাঙ্ক্ষা, আর আসত্তি মানে শৃঙ্খলা, অর্থাৎ যার পরে যেটা থাকা দরকার সিরিয়াল। আর আসক্তিতে কি মনে রাখবা? আসক্তির সদে মনে রাখবা হচ্ছে সিরিয়াল, অর্থাৎ বাক্যটাকে সিরিয়াল অনুযায়ী সাজায় দেওয়া। যেমন কাল বিতরণী হবে উৎসব আমাদের পুরস্কার স্কুলে অনুষ্ঠিত, একটা কোনোটাই কি আওলা ঝলায় রয়েছে, সব কি হইল, কাল আমাদের স্কুলে পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হবে। আরো ভালো হয়, এইখানে আমরা যে উদাহরণগুলো দিয়েছি তুমি যদি তোমার নিজের মতন একটা বানিয়ে কোনো একটা উদাহরণ দাও, এতে কি হয়, তোমার এটার ধারণ করার ক্ষমতা, এটাকে মনে রাখার ক্ষমতা, তুমি আরো বোঝার যে শক্তি, তুমি আরো যে বুঝতে পেরেছো সেটা স্পষ্ট হয়। এদিকে খেয়াল রাখবা। এবার যোগ্যতাটা কি? বাক্যস্থিত পদসমূহের অন্তর্অর্থগত এবং ভাবগত মেলবন্ধনের নামই হচ্ছে যোগ্যতা। যেমন বর্ষা রোদে প্লাবনের সৃষ্টি হয়, এটা সম্ভব? যোগ্যতা বলতে বাক্যটাকে অর্থ এবং মানে শব্দ এবং যে অর্থ সবগুলো মিলে বাস্তবসম্মত হইতে হবে। যেমন বর্ষা রোদে প্লাবনের সৃষ্টি হয়, এটা তো সম্ভব না, বর্ষা রোদে কখনোই প্লাবনের সৃষ্টি হয় না বা হবেও না। বা বর্ষার বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি, এটা সত্যি, এটা সম্ভব। আচ্ছা, তাহলে আমাদের এই প্রশ্নটা কিন্তু হয়ে গেল। তো এখানে আমাদের উত্তর পড়া ব্যাখ্যা করার থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল হচ্ছে কিভাবে সাজিয়ে লিখবো সেই জিনিসটা, ঠিক আছে? আশা করি খুব সহজে আমরা এটা বুঝতে পেরেছি বাক্য কাকে বলে, একটি আদর্শ বাক্য এটা বা যে আসলে যেটা বাক্য এইটাকে আমরা টেস্ট করব এই তিনটা যোগ্যতা দিয়ে, মানে তিনটা বিষয় দিয়ে। আর যদি না হয় তাহলে সেটা বাক্য হবে না। কিংবা তোমার সামনে কোনো বাক্য দিয়ে যদি বলে এটা কি বাক্য কি বাক্য না বলো তো, তখন তুমি এই তিনটা জিনিস দিয়ে মাপার চেষ্টা করবা। এরপরে যে টপিকটা এই যে বললাম, এটা বিগত সালগুলোর মধ্যে ওই 2007 সালে একবার আসছিল, আর জীবন আসেনি আর আসবে না, কিন্তু আমরা বাদ দিই নেই। কারণ তোমাদের অনেক সময় বলো স্যার অমুক বইয়ে দেখলাম এত কোয়েশ্চেন, আপনারটার মধ্যে কম কেন, এরকম কম কম অনেক বলো, কেউ যাতে এটা বলতে না পারো, যেমন দিছি, কিন্তু এই মুখে বলে দিচ্ছি যে দেওয়ার কাজ বা বিগত সালে তো এসেছিল তো একবার হইলো, বিগত 20 বছর তো একবার আসছিল, এই জন্য দিয়ে দিছি, কিন্তু গুরুত্বপূর্ণ কতটুকু সেটা তোমাদের বোঝার জন্যই বললাম। তার মানে বিগত 7 বছরে একটা বোর্ডে, তাও মাত্র সিলেট বোর্ডে 2007 সালে একবার এসেছিল, তো এই জন্য এটাকে তেমন বলার কিছু নেই। এখন যারা স্টুডেন্ট আসো যে স্যার আমি সব পড়তে চাই, এই টাইপের স্টুডেন্ট যারা আসো তাদের জন্য একটু বলবো, একটু তুমি বুঝে নাও। এটা মানে হচ্ছে বাক্যের পদসংস্থান ক্রম, বা এই যে মাত্র যেটা পড়লো না, এই যে আসক্তি, অর্থাৎ বাক্যটাকে কোনটা ক্রিয়াপদ, কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ আগে পরে সাজায় দেওয়া, এখানে সে সাজা দেওয়াটাকে বলতেছে। বাক্য কোন ধরনের সাজাইলে ঠিক আছে, কোন ধরনের সাজাইলে ঠিক নেই, এইখানে হচ্ছে এই আলোচনাটা। এরকমই পাঁচটা নিয়মের কথা বলছে, তেমন আর কিছু না, ঠিক আছে। তো যাই হোক, এটা আসলে আমি আলোচনা করতে মানে করি না, ঠিক আছে, এই জন্য করি না যে এটা আসলে যতটুকু করবো ততটুকু সময় নষ্ট, তোমরা এই কি বলা যায় এটাকে স্কিপই করবা, ঠিক আছে। ওকে, আচ্ছা, তারপরে আসি এই পরের প্রশ্নটা, যে এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে বাক্য বলে। যেমন পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদ একত্র হয়ে একটি সম্পর্ক, একই বাক্যের যে কথা। এখন এই প্রশ্নটা কি ছিল? এই প্রশ্ন ছিল গঠন বিবেচনায় বাক্য কত প্রকার? এটাও তোমরা জানো, গঠন বিবেচনায় বাক্য তিন প্রকার, সিম্পল, কম্পাউন্ড আর কমপ্লেক্স, মানে সরল, যৌগিক এবং হচ্ছে জটিল, আর নয়তো মিশ্র। আসলে মিশ্র বললে একটা ধরনের বাক্য আছে, সবগুলো যখন মিক্স হয়ে একটা হয় সেটা হয় মিশ্র, মানে সেই হিসাবে তিন প্রকার কিংবা চার প্রকার, সব রকমই কি হয় প্রকারভেদ আমরা বলতে পারি। তাহলে দেখো, এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে বাক্য বলে। পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদ একত্র হয়ে একটি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করলে তাকে বাক্য বলে। গঠন প্রকারভেদ, গঠন বিবেচনা বাক্যকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে, যথা সরল, যৌগিক, জটিল। এখন দেখো সরল বাক্য, এইটা কি বিষয়, তোমাকে প্রকারভেদটা দিবা, দেওয়ার পর প্রত্যেক প্রকারের সংজ্ঞা দিবা, এরপরে উদাহরণ দিবা, এটাই করতে হবে, খুব বেশি কিছু না। সরল বাক্য যেখানে একটা মতো সমাপিকা থাকে তাকে সরল বাক্য বলে। যৌগিক বাক্য যেখানে কি এক বা একাধিক বাক্য বা বাক্যাংশ যোজকের মাধ্যমে যুক্ত হয় তাকে যৌগিক বলে। আর জটিল কি, একটি মূল বাক্যের অধীনে একাধিক আশ্রিত বাক্য থাকলে। তার মানে তিনটা পার্থক্যটা খেয়াল করো। সরল বাক্য যে একটা সমাপিকা কার, তার মানে সরল বাক্যের মূল কথা হচ্ছে একটা সমাপিকা ক্রিয়া থাকবে। যৌগিকের মূল কথা হচ্ছে কি একাধিক বাক্য হবে এবং যোজকের মধ্যে যুক্ত হবে। আর একটা যুক্ত করতে পারো, প্রত্যেকটা স্বাধীন থাকবে। তাহলে সংজ্ঞা বড় হয়ে যেত, এই জন্য ছোট করে লিখছি। আর এটা একাধিক বাক্য থাকবে, তবে একটি বাক্য উপরে কি আরেকটি বাক্য আশ্রিত হবে, অর্থাৎ ওই বাক্যটা ছাড়া ওই বাক্যটা কেমন জানি পরাধীন বা আশ্রয় মেনে নিচ্ছে না, এমন টাইপের হবে। তাহলে ঠিক আছে, আমরা ওকে এই জিনিসগুলোকে খুব সহজ করে বুঝলাম। এবার দেখো মিশ্র, সরল, জটিল, যৌগিক বাক্যের মিলনে এক ধরনের বাক্য তৈরি হয়, তাকে মিশ্র বাক্য বলে। যেমন যদি তুমি দেশের জন্য আত্মত্যাগ করো তবে দেখবে দেশের মানুষ তোমায় শুধু নেতা বলে মানবে না, তোমায় আজীবন মাথায় করে তুলে রাখবে। তো এটা ধরনের বাক্য অনেক বড় বাক্য, যেখানে দেখো সরল বাক্য আছে, পুরোটা মিলাইলে জটিল বাক্য হয়। আবার তুমি দেশের জন্য আত্মত্যাগ করো, এটা শুধু কি এতটুকু কি সরল বাক্য। আবার তবে যেহেতু আছে আগেরটার পরেরটা মিলায় যৌগিক বাক্য। আবার এই যদি এবং তবে শুধু এইটুক মিলাইলে হয় হচ্ছে জটিল বাক্য। তো এক বাক্যের মধ্যে সরল, যৌগিক, জটিল তিনটাকে মিশ্রণ হইলেই সেটাকে বলে মিশ্র বাক্য। তো এটা অনেকে জানে না, অনেকে ভালো মনে করে কি জটিল বাক্য মানে মিশ্র বাক্য।
তবে অনেক জায়গাতেই জটিল বাক্য বলতে মিশ্র বাক্যকেও বুঝাইছে, এই জন্য আর কি এটা এমন। এরপরে আসে হচ্ছে একটা বলতেছে অর্থবোধক ভাষিক এককে, মানে অর্থের দিক থেকে কিংবা মনের ভাব প্রকাশ করার দিক থেকে বা বক্তার লক্ষ্য, মানে বক্তা শ্রোতাকে কি বুঝাইতে সেই দিক থেকে বাক্য কয় প্রকার, এটাও ঠিক একই, এটাও প্রশ্ন আসে, প্রচুর প্রশ্ন আসে, তো সুতরাং এটাও পড়তে হবে। এটা আবার চার প্রকার কি ওই যে, তবে এটা ইংলিশের সাথে মিল করে অনেকে পাঁচ প্রকার দিয়ে ফেলে, এটা কিন্তু ভুল হবে। হ্যাঁ, কারণ ইংলিশে তুমি পাঁচ প্রকার দাও, যে বিবৃতিবাচক, নির্দেশক মানে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এরপর একটা দিয়ে দাও হচ্ছে অপটাটিভ, ওই যে প্রার্থনা সূচক। মনে রাখবা বাংলায় আসলে অপটাটিভ নাই, বাংলা প্রার্থনা সূচক বলে কিছু নাই, ওই অনুজ্ঞার ভিতরেই প্রার্থনা চলে আসছে, বাংলার মধ্যে আসছে হচ্ছে আবেগ শব্দ, তার মানে এক্সক্লামেটরি আছে। এই চার প্রকার। এইটার যে সংজ্ঞা, সেই সংজ্ঞাগুলো খুবই ইজি। বিবৃতি হচ্ছে সাধারণ বাক্য, প্রশ্নবাচক মানে হচ্ছে যেটা জিজ্ঞাসা বা প্রশ্ন করা বোঝায়, অনুজ্ঞা বলতে আদেশ, অনুরোধ, নিষেধ, কমান্ড, এরকম অনেকগুলো জিনিসগুলো, উপদেশ অনেক কিছু বোঝায়। আবেগবাচকের মধ্যে আনন্দ, উচ্ছ্বাস, রাগ, দুঃখ, ঘৃণা, ভয় ইত্যাদি অনেক কিছুই বোঝায়। তাইলে আমরা কি বলা যায়, এই যে যে তিনটা গুরুত্বপূর্ণ বাক্যের কথা বললাম, যে চারটা কোশ্চেন আসে, এই চারটার মধ্যে যে তিনটা গুরুত্বপূর্ণ সেই তিনটা পড়ানো হয়ে গেল। আর আমরা বেসিক ক্লাসে তো এগুলো আলোচনা করেছি। তো ঠিক আছে, এই চারটার আলোচনা কি বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। খুব সিম্পল, প্রকারভেদটা কি, সংজ্ঞাটা দিবা আর একটা উদাহরণ দিয়ে মাধ্যমে জিনিসটা বুঝিয়ে দিবা, শেষ। এরপর আসি হচ্ছে খ। তো খর কথা কি বলেছিলাম? খর কথা বলেছিলাম তুমি যদি বেসিক না পড়ে থাকো তাহলে কিন্তু খর এই অংশটা পারবা না, ঠিক আছে। আরেকটা বলে রাখি, তুমি কিন্তু খটা আমরা এখন পড়িয়ে দিলেও ভিডিও দেখলে, শত শত ভিডিও দেখলে তোমার কাজ হবে না, তোমাকে কিন্তু প্র্যাকটিসটা করতে হবে, প্রশ্ন করতে হবে। যদি না বাজো স্যার এটা কিভাবে করে হলো, কেন হইলো, কিভাবে হইলো, বা ঢেকে ঢেকে তুমি নিজে করবা, তারপর তোমার সাথে মিলিয়ে দেখবা তোমারটা হইলো কিনা। আরেকটা কথা বলবো, এটা হচ্ছে দেখো মাত্র এক পৃষ্ঠা, দেখো কয়টা সরলের জন্য এখানে দেখছো মাত্র কয়েকটা, তারপরে জটিলের জন্য, যৌগিকের জন্য কয়েকটা, জটিল একটু বেশি, এরপরে আছে হচ্ছে অস্থিবাচক, আছে হচ্ছে নেতিবাচক, নির্দেশক, প্রশ্নবাচক। মানে অনেকে প্রশ্ন করে স্যার এই কটা পড়লে নির্দেশের জন্য কমন, মানে আমি পরীক্ষায় যাবো এই দুইটা তিনটা পৃষ্ঠা পড়লে স্যার হয়ে যাবে? হ্যাঁ ভাইয়া, একেবারে আমি বলতেছি এই কটা পৃষ্ঠা পড়লেই তোমার জন্য হয়ে যাবে, ঠিক আছে, হয়ে যাবে। তুমি একদম নির্ভয়ে, যে আমাকে স্যার অনেক কষ্ট করে যে নোটটা আমি করতাম বা বাছাই করতাম যে স্যার কোন কয়েকটা পড়লে আমার জন্য একেবারে পুরো কভারেজ হয়ে যাবে, এটা যদি কেউ করে দিত, হ্যাঁ করে দিছি। এখন তুমি নির্ভয়ে আর ভয়টা পেও না, আর চিন্তা করো না। তাই এই বইটা পড়ার পরে স্যার আমি আবার একটু গাইড যদি না পড়ি তাহলে কি কম রয়ে গেছে নাকি, এখানে এখানে কম থাকার কারণে আমি কি আবার স্যার আরেকটা বই পড়বো কিনা, আরও বেশি কি শিখবো কিনা, না আর কোনো প্রয়োজন নেই। এখানে যতটুকু আছে এটা তুমি কন্ট্রোল নিয়ে আসতে পারলে, এটা আয়ত্ত করে ফেলতে পারলে তোমার আর লাগবে না। তুমি পরীক্ষার যদি ভাবে স্যার তো শেষ হয়ে গেছে, এখন কি নতুন একটা বই পড়বো না, তাও লাগবে না। আবার তাহলে রিভিশন দাও, আবার তাহলে পড়ো, কারণ এই কটা পড়লেই তোমার হচ্ছে একেবারে বলে না, তোমাদের কলেজ থেকে বলে না যে ভোট কোশ্চেনগুলো পড়ে আসবা, বোর্ড কোশ্চেন, এই যে সেই বোর্ড কোশ্চেন, বোর্ড কোশ্চেনগুলোই শুধু অন্যগুলোর থেকে পার্থক্য হচ্ছে আমরা এরকম তোমাকে বাছাই করে একসাথে করে করে দিছি, সরল বাক্যগুলোকে সব একসাথে করে দিছি, যৌগিকগুলোকে একসাথে করে দিছি। সাধারণত বইয়ের মধ্যে এরকম থাকে না, ঢালাও করে দেওয়া থাকে, আর হচ্ছে কিন্তু সাল সাল মানে সরল যৌগিক দেওয়া থাকে। তোমাকে বাছাই করে করে সরলগুলো করতে হয়, বাছাই করে করে জটিলগুলো করতে হয়, এই জন্য দেরি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আমরা এবার যে কাজটা করব, কিছু সরল তোমাকে করিয়ে দিই। যেমন আমার এমন কিছু নেই যা তোমাকে দিতে পারি, এখানে আমি সরল করব। কিভাবে সরল করব? এখানে ক্রিয়াপদ আছে দুইটা, আমার এমন কিছু নেই যা তোমাকে দিতে পারি, দুইটা ক্রিয়াপদ আছে। এখন আমি এটাকে কিভাবে করতে পারি, একটা ক্রিয়াপদ আনতে পারি, তোমাকে দেওয়ার মতো কিছু আমার নেই, তার মানে দেওয়ার মতো নেই, এই যে একটু একটা স্বাভাবিক ক্রিয়াপদ হইল, বাকি তোমাকে দেওয়ার মতো আর কোনো বাক্য ক্রিয়াপদ নেই। এরকম দুইটা ক্রিয়াপদ থাকলেই সেটা যেহেতু অন্য পদ চলে যায়, সরল করতে আমি একটা ক্রিয়াপদে নিয়ে আসবো। তুমি যা বললে তা অসত্য, এই যে যা তা জটিল বাক্যে আছে, আমি সরল করবো, সরল করলে কি হবে, তোমার কথা অসত্য, সিম্পল। তাহলে তোমার কথা অসত্য, এখানে এক বাক্য হলো, দুইটা বাক্য হইল না। এখানে যা তা বলার কারণে এখানে একটা বাক্য, এখানে একটা দুইটা বাক্য ছিল, এইটুকুভাবে বলার কারণে এক বাক্য হয়ে গেল। দেখে একটা সরল কি সরলে রূপান্তর করা হয়েছে। এই যে ব্রেকেটে কি, ব্রেকেটে এই বাক্যটা কিন্তু সরল না, ব্রেকেট দা বুঝাচ্ছে এই বাক্যটাকে তুমি সরলে রূপান্তর করো, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু যেই বাক্যের পাশে যে ব্রেকেট দেওয়া থাকে, ব্রেকেট দেওয়া মানে কিন্তু ওই বাক্যটা ওইটা না, ওই বাক্যটাকে তুমি তোমাকে যে ব্রেকেটে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশে রূপান্তর করো। অনেক স্টুডেন্ট আছে, অনেক অগা মগা অনেকে আছে যে এই জায়গাটাতে ভুল করে, যে এই বাক্যের পাশে সরল লেখা আছে, স্যার এটা সরল বাক্য তো কেমনে, আরে লেখা আছে স্যার এখানে সরল, তাহলে এখানে সরল লেখা আছে বলে এটা সরল না, এখানে হচ্ছে তোমাকে সরল করতে বলতেছে, ঠিক আছে। তো যাই হোক, এই খড় আর সবের কথা খুব বলে খুব বেশি করে লাভ নেই, আসলে করা সম্ভব না অনেকগুলো। তোমরা হচ্ছে কি এটা প্র্যাকটিস করবা, না পারলে হবে। আর একটা হচ্ছে যে আমাদের লাইভ হয়, তো সেই নিয়মিত যে লাইভগুলোর মধ্যে তুমি প্র্যাকটিস করে করে আমাদেরকে ধরো এরকম থাকলো, তুমি এরকম করে প্র্যাকটিস করলা, আমরা একটা বাক্য দিলাম, তুমি এটাকে কি বলা রূপান্তর করলা, আমরা সেই লাইভের মধ্যে কমেন্টে দেখলাম তোমারটা হয়েছে কিনা, কিংবা হচ্ছে আমাদের এরকম অফলাইনে আসলে আমরা প্র্যাকটিস দিলাম, ভিডিও ক্লাসে তুমি বেশি করে আসছো আর এখানে আমাদের সামনে প্র্যাকটিস করো, তাহলে এই স্টাইলে হইলে কিন্তু আর আমাদের আটকানোর কেউ নেই ইনশাল্লাহ। আমরা পড়াটাকে কমে নিয়ে এসেছি, বেসিক করে বুঝেছি, এবার পড়া হয়েছে, আমাদের পড়া হয়ে যাচ্ছে। সুতরাং এগুলো বোর্ড কোশ্চেন অনেক সমাধান করতে পারবো না, কিন্তু আমরা যেটা পারবো তোমাদেরকে ধাপে ধাপে শেখানোর জন্য এই যে দুইটা স্টেপ রয়েছে, অর্থাৎ কৌশল অনুশীলন, সেটা কিন্তু আমি করে দিব। তো সুতরাং কৌশল অনুশীলনটা কিন্তু অবশ্যই মাস্ট বি করবা। আমি কিন্তু তোমাদের যে ভিডিওটা যেমনভাবে গুরুত্বপূর্ণ, কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বলে দিচ্ছি তোমার সময় নষ্ট হাত বাঁচার জন্য। আমাদের কিন্তু এখানে ভিউর কোনো প্রয়োজন নাই যে তুমি দেখো এই পৃষ্ঠা সবটার জন্য খালি বলে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বলে তোমরা সব ভিডিও দেখাই, এটা কিন্তু আমরা করছি না। তো সুতরাং এই বিশ্বাসটা রাখবা। তো এই জন্য বলতেছি পরের যে ক্লাসটা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ, যে তোমাকে অনুশীলনটা তুমি কীভাবে করে করবা। দেখো অনুশীলনে যাক, অনুশীলনে সেই ভিডিওতে দেখা হচ্ছে এবং সেই ভিডিওর মধ্যে একসাথে দুইটাই অনুশীলনে হবে এবং 5-এ 5 নিশ্চিত করা হবে। তো ওই ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এই বিগত সালের বোর্ড কোশ্চেন সলভের ভিডিওটিতে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।